কালকে সারা রাত্রির পুলিশ উত্তর চব্বিশ পরগনা কলকাতার বহু জায়গায় হানা দিয়ে অ্যাকিউজড পার্সনদের গ্রেপ্তার করেছেন। শুনছি নাকি পুলিশ মন্ত্রী আস্ফালন করেছেন সবকটাকে গ্রেপ্তার করেছি। তো পুলিশ মন্ত্রীর এই আস্ফালন, সবকটাকে ধরেছি আর তার সঙ্গে ধরে ফেলেছেন পুলিশরা, কিন্তু কাকে ধরলেন? যে অত্যাচারিত তাকে ধরলেন, যিনি অত্যাচার করলেন, যিনি ভাবাবেগে আঘাত দিলেন প্রকৃত, তার নামেও কমপ্লেন আছে। একদিকে প্রশাসনিক অতি নিষ্ক্রিয়তা, তাকে ওই এদের না ধরাতে, যাদের নাম, যে দুজনের নাম আপনারা বললেন, অন্যদিকে প্রশাসনিক অতি সক্রিয়তা, এটা একদমই ঠিক নয়। পুলিশের অন্তত নিরপেক্ষ হওয়া উচিত, রাজনৈতিক দল যাই হোক, প্রথমত। দ্বিতীয়ত, আজকে যাদের ধরা হয়েছে তাদের মধ্যে একজনের পা নেই। আপনারা ভিডিওটাও আপনারা বারবার দেখেছেন যে এই তার ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে। কমপ্লেনেন্ট যে, আজকে ভাবুন যদি উল্টো দিকে যে কোনো জায়গাতে ধরুন কোনো হিন্দু, এখানে হিন্দু মুসলমানের জায়গা আমরা আসছি না, আইনজীবী হিসেবে একটা কথা বলতে পারি, যদি ওখানে কোনো হিন্দুও যদি চিকেন প্যাটিস বিক্রি করতেন, পুলিশের দেখা উচিত ছিল যে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগছে এবং একটা একটা ঝামেলা তৈরি হতে পারে। পুলিশ কোনো কিছুই করেনি।